সেই 5ই আগস্ট পরবর্তী সময়েও আমরা সেই সন্ত্রাসী আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে পারিনি। আমরা আজকে বরিশালের সকল ছাত্র জনতা একত্রিত হয়েছি কেন্দ্রীয় শহীদ মিনারে এই সন্ত্রাসী আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে।
আমরা আসলে 1971 সালে কোনো যুদ্ধ দেখিনি ঠিকই, কিন্তু আমরা 24-এর আন্দোলন দেখেছি। সেই আন্দোলন যেখানে ডাইনি হাসিনার কারণে কেউ আমরা ছাড় পাইনি, সে কেড়ে নিয়েছে অনেক মানুষের জীবন, যেখানে ছোট ছোট বাচ্চারা ছাড় পায়নি। এইরকম ফ্যাসিবাদ, এই ডাইনি হাসিনাকে আর কোনোদিন এই দেশে আসতে দেওয়া যাবে না।
কুত্তা লীগের মাধ্যমে আমরা মুক্ত করেছি। বরিশালের আপামর জনতা, আপামর ছাত্র জনতা, আমার বরিশাল BM college, Barishal Hatem Ali college, বরিশালের সকল কলেজ এবং ইউনিভার্সিটির রক্তের বিনিময়ে আমার বরিশাল তখন মুক্ত হয়েছিল।
1972 থেকে 1975 সালের ইতিহাস, এই দেশে সর্বপ্রথম স্বৈরাচার ছিল শেখ মুজিব। 1972 সালে স্বাধীনতার পর থেকে এদেশের মানুষের উপরে গণহত্যা চালিয়েছিল তার রক্ষী বাহিনী দ্বারা। এরপরে শেখ মুজিব এদেশের মানুষের জন্য নিয়ে এসেছিল অভিশাপ।
প্রিয় সংগ্রামী ভাই বোন, আমরা চাই শান্তি, আমরা চাই গণতন্ত্র, আমরা চাই মানুষের অধিকার প্রতিষ্ঠা। তাই দেশের ভবিষ্যৎ রক্ষায়, দেশদ্রোহী ষড়যন্ত্র ঠেকাতে নতুন প্রজন্মের অগ্নি স্ফুলিঙ্গ দ্বিতীয়বার জ্বলে ওঠার আগে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, করতে হবে, করতে হবে।
মোদির আগমন উপলক্ষে বাংলাদেশে যে হত্যাযজ্ঞ চালানো হয়েছে, ভারতের দালালির কারণে যে হত্যাযজ্ঞ চালানো হয়েছে, এই হত্যাযজ্ঞের পিছনে যে নেতৃত্বের দল ছিল, সেই আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে।